Hi, I'm Shah Rukh Khan. You're a big fan of Bangladesh superstar Shakib Khan. He's coming a one big hit Hawk movie in Bollywood. Shakib Khan, big superstar in Bangladesh. Love you, Shakib Khan.
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার জন্য শুভকামনা জানালো বলিউডের বাদশা শাহরুখ খান। অ্যান্ড ভাই, এটা কিভাবে সম্ভব? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ নিয়ে উত্তেজনার তুঙ্গে। এ সিনেমার শুটিং চলছে মুম্বাইয়ে বিশাল সেট নির্মাণ করে, যেখানে বাংলাদেশের সর্ববৃহৎ বাজেটের অন্যতম সিনেমার কাজ পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। সম্প্রতি বলিউডের কিংবদন্তি অভিনেতা শাহরুখ খান শুটিং সেটে গিয়ে শাকিব খানের সঙ্গে সাক্ষাৎ করেন। শাকিবের নতুন লুক এবং সিনেমার বিশাল আয়োজন দেখে মুগ্ধ হয়ে তিনি বলেন,
Hi, I'm Shah Rukh Khan. You're a big fan of Bangladesh superstar Shakib Khan. He's coming a one big hit Hawk movie in Bollywood. Shakib Khan, big superstar in Bangladesh. Love you, Shakib Khan.
Shakib শুধুমাত্র বাংলাদেশের সুপারস্টার নয়, তার কাজ এখন আন্তর্জাতিক মানের। বরবাদ তার ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা হতে চলেছে। আমি এ সিনেমার জন্য শুভকামনা জানাই এবং এর সাফল্যের জন্য আগ্রহী। শাহরুখের এমন মন্তব্যে শাকিব খানও উচ্ছ্বাস প্রকাশ করেন। তিনি বলেন, শাহরুখ খানের মতো কিংবদন্তি অভিনেতার কাছ থেকে এমন উৎসাহ পাওয়া আমার জন্য গর্বের। তার সঙ্গে দেখা করাটা আমার জন্য অসাধারণ অভিজ্ঞতা। এছাড়া শাহরুখ খান জানিয়েছেন যে তিনি শাকিব খানের সিনেমা দেখার অপেক্ষায় আছেন এবং ভবিষ্যতে একসঙ্গে কাজ করার সুযোগ পেলে তা হবে দুই ইন্ডাস্ট্রির জন্যই এক অসাধারণ অধ্যায়। বরবাদ সিনেমাটি শুটিংয়ের জন্য বলিউডের শীর্ষস্থানীয় টেকনিশিয়ান এবং দক্ষিণ ভারতীয় ফাইট ডিরেক্টর রবি বার্মাকে নিয়ে কাজ করা হচ্ছে।